আমার নবী ডাক দিয়া বলে, পাগলিরি, ও পাগল, এতক্ষণ তুমি ছিলে খ্রিস্টান, আর আমি নবীর কাছে কালিমা পড়া হয়েছে মুসলমান। এখন যদি মুসলমান হইয়া ইমানদার হইয়া কাটা হাতটা লইয়া তুমি যাও, তাইলে মোস্তফার দরবারের কলঙ্কি হইয়া যাবে। আমার নবী ডাক দিয়া কই, পাগল, দে তোর কাটা হাতটা আমার কাছে দে। আমার নবী রাহমাতুল লিল আলামিন ওই কাটা হাতটা আমার নবীর হাত মুবারকের মধ্যে নিয়া আমার নবী বলে, তুমি দাঁড়াও। আমার নবীর থুতু মুবারকটা এমন ভাবে মর দিয়া লাগাইয়া সেই মাত্র কাটা হাতটা জোড়া লাগাইল, আমার নবীর থুতু মুবারকের উসিলায় ওই কাটা হাতটা আগের চাইতে আরো ভালো হয়ে গেছে। বলতো নবী গো, তোমার ভালোবাসায় জীবনের গুনাহ ঝরে যায়, নবী গো তোমার প্রেমের বলে ওয়াসাল কারনি জবাবাই আল্লাহুম্মা। দরদ লাগাও, দরদ লাগায় বলেন না। ওয়ালা আলি সাইয়্যিদিনা। আমার যুবক ভাইরা, ওরে কি দিয়ানি বাইরে জালা, সবাই ওরে কি দিয়ানি বাইরে জালা, ও মোর জালা রে, এ জালা কি দিয়া আনিবাই, দয়ালের প্রেম জালা অঙ্গ জলে ঝালা কি দিয়া আনিবাই। কষ্ট হইতাছে আপনাদের। পিড়িতে শিখায়া কই গেলা লুকায়া, এ taheri করি কি উপায়, পিড়িতে শিখায়া কই গেলা লুকায়া, এই আশিকি করি কি উপায়, এখন বলো করি কি উপায়, ও মোর জালা রে, এ জালা কি দিয়া এনিবা। এই যার যার ভাবলে এখন যার যার ভাবের হিসাব হবে, যার যার প্রেমের হিসাব হবে। দুনিয়ার মানুষকে দেখার জন্য না, হৃদয় নামক সিংহাসনটাকে আমার নবীর বারাম খানা বানায় দাও। নবরঙ্গে রূপ ধরিয়া পাগল করিয়া এখন দয়াল রইলা কোথায়? ওরে জ্বালাইতে কতক্ষণ, নিবাইতে কতক্ষণ, জ্বালাইতে কতক্ষণ, নিবাইতে কতক্ষণ, জানি দয়ালের দয়ার অভাব নাই, জানি দয়ালের দয়ার অভাব নাই। ও মোর জালা রে, জালা কি দিয়ে নিবাই। জোরে কোন সুবহানাল্লাহ। আমার নবীর থাপ্পড় মারছে, যদি ওই সময় আমরা থাকতাম, দু নয়নে রাসূল। আপনার একটু আনিজি লাগতেছে ওয়াজ শুনতে, তাহলে আমার সঙ্গে ঠোঁট মিলান না কেন লাগে? দু নয়নে রাসূল পাক দেখলে কেমন হতো, জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো, জন্ম আমার নবীর যুগে। কথা কোন ঠিক না বেঠি? আসিত ভেসে হজরতে বেলালের মধুর আজান, সেই আজানে ছিল এত প্রেম মুগ্ধ রহমান। দয়াল নবীর পিছে নামাজ পড়লে কেমন হতো, দয়াল নবীর পিছে নামাজ পড়লে কেমন হতো। দু নয়নে রসুল পাক, দু নয়নে রসুল পাক দেখিলে কেমন হতো, জন্ম আমার নবীর যুগে। এই যুবক মুখ বন্ধ কেন? জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো? হাত তুলে, হাত তুলে। জন্ম আমার নবীর যুগে। এই নবীর যুগে জন্ম হলে কেমন হতো? আর কথা কন না, কেমন হতো? নবীর যুগে জন্ম হলে কেমন হতো? এই আমার শিবপুরবাসী, আমি আবারও দায়িত্বহীন কণ্ঠে বলতে চাই, নবীর যুগে যদি আমাদের জন্ম হতো, অনেক কাফেররা রাসূলকে থাপ্পড় মেরেছে, এই হাত ভেঙে দিতাম। অনেক মানুষ আমার নবীকে তীর মেরেছে, ওই পাথর এবং তীর নবীর সামনে দাঁড়িয়ে আমাদের বুকে নিয়ে নিতাম, নবীর গায়ে লাগতে দিতাম না। হাত তুলে বলো ঠিক কিনা বলো?
নারে তাকবীর, আল্লাহু আকবার, নারে রিসালাত, ইয়া রাসূলুল্লাহ, আহলে সুন্নাত ওয়াল জামাত জিন্দাবাদ জিন্দাবাদ, নবী আলীর দুশমনেরা হুঁশিয়ার সাবধান, আল্লামা পীর mufti gias uddin taheri সাহেব জিন্দাবাদ জিন্দাবাদ।
আপনারা কি আমার সঙ্গে একমত? এই সবাই কি একমত? আমার নবী আমাদের জান। আওয়াজ আমি ভয় পেয়ে গেছি। আমার নবী আমাদের জান, আমার নবী আমাদের ঈমান। নবীর জন্য জীবন দিতে প্রস্তুত, ঠিক কি না বলেন? আর ওই বিয়াদব আমার নবীরে থাপ্পড় মারছে, বলুন তো কেমন লাগে? আমার নবী এইভাবে, এই দেখেন এইভাবে, এই যে এইভাবে আমার নবী মুখটা বাঁধলেন, বান্ধা এইভাবে খেজুরগুলো নিলেন আর এই দিকটা লাগাই রাখলেন। কেন জানেন? আমার নবী মুখটা বাইন্ধা রাখছেন, এই চাদর দিয়ে এই জায়গাটা ডাকিয়া হাতের মধ্যে এইভাবে খেজুরগুলো নিছেন। কারণ আমার নবী বলেন, আমি যদি মুখটা না ডাকি, আমার ফাতেমা যদি দেখে আমার গালে থাপ্পড়ের চিহ্ন, আমার হাসান হুসাইন যদি দেখে আমার গালে থাপ্পড়ের চিহ্ন, আমার হুসাইন খেজুর খাবে না, আমার ফাতেমা খেজুর খাবে না। আমার নবীর মুখ মুবারকটা বন্ধ করে হাসি মুখে ভিতরে ঢুকছেন হুসাইনের মুখে হাসি ফুটানোর জন্য। কেন আমরা হুসাইনি মুসলমান দাবি করি? এবার আমার নবী যখন বাড়িতে গেছে, ওই যেই লোকটা নবীরে থাপ্পড় দিয়েছিল তার ঘুম হয় না, তার মনে শান্তি লাগে না। কি রে, এই লোকটারে আমি মারলাম, একটা প্রতিবাদ করে নাই, আবার আঙ্গুল দিয়া বালতিটা তুলে ফেলছে। আচ্ছা, এই লোকটা কি ওই লোকটা নি? আমার আম্মা ইন্তিকাল করার আগে আমারে যে বলছিল, বাবারে আমি এমন নবীর হাতে হাত রেখা কালিমা পড়ছি, এমন নবীর কালিমা আমি পড়ছি, তুই যদি ওই লোকটারে পাশরে দেখবি, এই লোকটারে মারলেও প্রতিবাদ করে না। আমার মনে হয় এই লোকটাই হবে মায়ে যার কাছে মুসলমান হয়েছিল, মনে হয় এই লোকটাই সেই লোকটা। আমি করলাম কি, আমি করলাম কি, আমি করলাম কি? আমার কেন শান্তি লাগে না? আমার খাইয়া কেন শান্তি লাগে না? ঘুমাইয়া কেন শান্তি লাগে না? হাতের মধ্যে একটা তলোয়ার রয়েছে, লইয়া কই এমন একটা লোকের আমি মারলাম, মারার পরে আমার ভিতরে একটা তুফান ছড়িয়ে গেছে, আমি আর হাত রাখতাম না। ছুরিটা লইয়া ডাইন হাতটারে ফুসাইতে ফুসাইতে কাইটটা ফালাইয়া বাম হাতের মধ্যে ডাইন হাতটা লইয়া নবীর দরবারে একটা দৌড় মারছে। আর জোরে কোন সুবহানাল্লাহ বলেন। এই আওয়াজে মানি না, বিদায় বেলা আওয়াজ করে কোন সুবহানাল্লাহ বলেন। আর জোরে কোন সুবহানাল্লাহ বলেন। এবার হাতটা কাইটা মসজিদে নববীতে গেছে, যাইয়া বলছে রাসূল কোথায়? সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদ থেকে তিনি বের হয়ে আসলেন। আসার সাথে সাথে জিজ্ঞেস করে, তুমি কে? অভূতপূর্ব এক নিদর্শন তোমার গায়ে, তোমার নিজের হাত কি নিজে কেটেছো নাকি অন্য কেউ কেটেছে? না, আমার হাত আমি কেটেছি। আগে আমার হাতের খবর নেওয়ার দরকার নাই, আগে বলো নবী কই আছে?
জোরে কোন সুবহানাল্লাহ, আর বড় করে কোন ইয়া রাসূলুল্লাহ। তুমি জীবন তুমি মরণ, বলে তুমি জীবন তুমি মরণ, আধার ঘরে তুমি জীবন তুমি মরণ, আধার ঘরে
তুমি
তুমি মোদের পারের তরি, তুমি মোদের
পারের তরি,
তুমি নিদানে তোরানেওয়ালা, ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ
ইয়া
হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, তুমি মোদের আশার আলো, এ তাই তো তোমায় বাসি ভালো। নবীর মহব্বত আজকে ঘুমটাকে হারাম করে দেন। তুমি মোদের আশার আলো, তাই তো তোমায়। এটা কার হাতের লেখা? আমি নিজে লিখেছি। মারহাবা কোন। আমি যখন লিখছিলাম আমার চোখে দিয়ে পানি আসছিল। একটু বলেন না, তুমি মোদের আশার আলো, এ তাই তো তোমায় বাসি ভালো, তুমি মোদের আশার আলো, তাই ও হৃদয় নামের ফুলদানিতে, হৃদয় নামের
ফুলদানিতে
গেঁথে রেখেছি প্রেমের মালা, ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ
ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ।
সুবহানাল্লাহ কইতেন না? আর জোরে না সুবহানাল্লাহ। এবার লোকটাকে, আমার নবী কোথায়? সালমান ফার্সি লোকটাকে নিয়ে নবীর বাড়িতে গেছে। নবী দরজাটা খুলছেন।
যেই মাত্র দরজাটা রসুল খুলছে, খুলে দেখতেছেন লোকটা কাটা হাত দিয়ে দাঁড়াইছে। আমার নবী তারা দেখে বলতেছে, আপনি যে আমাকে একটু আগে থাপ্পড় দিছিলেন, আপনার হাতে কি ব্যথা পাইছেন? এটার নাম ইসলাম। ক্ষমা করতে শিখেন, হাজার অপরাধ ক্ষমা করে দেন, আল্লাহ আপনাকে এত বড় নিয়ামত দান করবে। সুবহানাল্লাহ। আমার নবী বলে, আপনি যে আমাকে থাপ্পড় দিয়েছেন, আপনার হাতে কি ব্যথা পেয়েছেন? তখন ওই লোকটা পাগলের মতো কাইন্দা কবির ভাষায় এইভাবে কয়, ও মায়ার নবী গো, আগে জানলে, আগে জানলে তোমায় দুঃখ দিতাম না। বলো না মায়ার নবী গো, আগে জানলে, আগে জানলে তোমায় দুঃখ দিতাম না। তুমি যে আল্লাহর বন্ধু, আগে আমি জানতাম না। জানলে আমি কোনদিন, বলো জানলে
আমি কোনদিন
তোমায় দুঃখ দিতাম না। আগে জানলে, আগে জানলে তোমায় দুঃখ দিতাম না। বলো মায়া আগে জানলে, আগে জানলে তোমায় দুঃখ দিতাম না। জোরে কি আল্লাহু আকবার কইবেন না? ওই পাগলা ডাক দিয়ে বলে, নবী গো আমার, আগে জানতাম না আপনি রাহমাতুল লিল আলামিন, আগে বলেন না আমারে ক্ষমা করছেননি। আবার নবীর কাছে পাগলা কয়, নবী গো, আপনার থাপ্পড় মারলাম, প্রতিশোধ না নিয়ে আপনি আমার হাতে কবর নিলেন। ইয়া রাসূলুল্লাহ, আমার বুঝতে বাকি নাই ইসলাম ধর্মটাই সঠিক ধর্ম। ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আপনি আমার কালিমা পড়া মুসলমান বানায়া দেন। আল্লাহু আকবার বলেন। এ আমার শিবপুরের বাবারা গো, এবার ওই পাগলা ডাক দিয়ে কই, নবী গো, আমারে আপনি কালিমা লাঠি দিয়ে বাড়ি দিছে নবী কি মারছে?
না,
জোরে ধমক দিছে? ওই তরিকায় আমাদেরকে এগিয়ে যেতে হবে। সুন্দর ব্যবহারের দ্বারা দেশ জয় করা যায়। কথা বলেন ঠিক কিনা বলেন? এবার ওই পাগলা কই নবী গো, আপনি আমারে কালিমা পড়ে মুসলমান বানাইয়া দেন। এবার পাগলা কালিমা পড়ে মুসলমান হইয়া নবীরে ডাক দিয়ে কয়, ও নবী গো, আমার বাগানের বাদশাহী লাগবে না, আজকে থেকে আমার কাজ শ্রমিকদেরকে দিয়া কাজ করানো নয়, আজকে থেকে আমার কাজ হলো শ্রমিকের কাছে দিনের দাওয়াত দেওয়া। এই কথা বইলা নবীর কয়, নবী গো, আমার বিদায় দেন, আমি তাদের কাছে দিনের দাওয়াত দিব। এবার আমার নবী একটা তাক লাগাই দিছে, কি জানেননি? নবী আমার ডাক দিয়ে কয়, আমি যখন তোমার এখানে কাজ করি তুমি জাতে কি ছিলে? কই আমি জাতে খ্রিস্টান ছিলাম। যখন তুমি আমার থাপ্পড় দিয়েছো তুমি জাতে কি ছিলে? কই আমি খ্রিস্টান ছিলাম। যখন তুমি হাতটা কাটো তুমি জাতে কি ছিলে? কই আমি খ্রিস্টান ছিলাম। যখন তুমি কাটা হাতটা নিয়ে আমার বাড়িতে আসছে তখন তুমি জাতে কি ছিলা? যখন তুমি কালিমা পড়ছো এখন জাতে কি? জোরে কোন সুবহানাল্লাহ। এখন হয়ে গেছে ইমানদার। আমার এমন একটা আওয়াজ দিবেন যেন বাতিলের অন্তর থরথর করে কাঁপতে ওঠে। আমার নবী ডাক দিয়া বলে, পাগলিরি, ও পাগল, এতক্ষণ তুমি ছিলে খ্রিস্টান আর আমি নবীর কাছে কালিমা পড়া কইছে মুসলমান। এখন যদি মুসলমান হইয়া ইমানদার হইয়া কাটা হাতটা লইয়া তুমি যাও, তাইলে মোস্তফার দরবারের কলঙ্কি হইয়া যাবে। আমার নবী ডাক দিয়া কই, পাগল, দে তোর কাটা হাতটা আমার কাছে দে। আমার নবী রাহমাতুল লিল আলামিন ওই কাটা হাতটা আমার নবীর হাত মুবারকের মধ্যে নিয়া আমার নবী বলে, তুমি দাঁড়াও। আমার নবী থুতু মুবারকটা এমন ভাবে মর দিয়া লাগাইয়া যেই মাত্র কাটা হাতটা জোড়া লাগাইল, আমার নবীর থুতু মুবারকের উসিলায় ওই কাটা হাতটা আগের চাইতে আরো ভালো হয়ে গেছে। আর জোরে কোন আল্লাহু আকবার। এ পাগলা কয়, নবী গো, নবী গো, নবী গো, আমার হাতটা দিয়ে আগে যেমন শক্তি পাইতাম, আপনি আমার হাতটা লাগানোর পরে এর চাইতে আরো বেশি শক্তি পাইতেছি। যেই নবীর থুতু মুবারক লাগলে কোনো অপারেশন ছাড়া, সেলাই ছাড়া থুতু মুবারক দিয়া কাটা হাত জোড়া লাগিয়া যায়, ওই নবী কি তোমার মতো না আমার মতো নাকি? তোমার মতো আমার মতো কইলে ইমান থাকবো নি?
এ বন্ধুরে আমার, ওই নবী কাহারও মতো নয়। যেই নবীর পসিনা মুবারক পাক, যেই নবীর শরীর মুবারক পাক, যেই নবীর প্রস্রাব মুবারক পাক, সেই নবীকে পাক বলার কারণে যাদের অন্তরে আগুন ধরছে, আমরা আর বোঝার বাকি নাই ওরা হলো ইহুদি খ্রিস্টানদের দালাল। হাত তুলে বলো, ঠিক কিনা বলো?
নারে তাকবীর, আল্লাহু আকবার, নারে রিসালাত, ইয়া রাসূলুল্লাহ, নূর নবীজির আলো, ঘরে ঘরে জালো, জিন্দা নবীর আলো, ঘরে ঘরে জালো, আল্লামা পীর mufti gias uddin taheri সাহেব জিন্দাবাদ, জিন্দাবাদ।
এই পাগলার অন্তরে কি চুলার ভিতরে আগুন না নবীর প্রেমের আগুন? ওরে ও আগুন নিবে না রে, কি আগুন যা লাইলার দয়াল নিবাইলে ও নিবে না রে। কইতে কি খারাপ লাগতেছে? তাহলে দুইটা হাত তুল না কেন? ওরে ও আগুন নিবে না রে, কি আগুন যাহা লাইলা গো দয়াল নিবাইলে ও নিবে না রে, কি আগুন যাহা লাইলার মুর্শিদ নিবাইলে ও নিবে না রে। ঠিক না বেটি?